ইহুদিরা আল্লাহ তাবারক তাআলা বলেন, হাবিব আপনার শত্রু, আপনার পক্ষে যারা ঈমান আনবে মুসলমানদের শত্রু। কারণ নবীজি আমার হিজরত করিয়া যখন মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় গেলেন, যাইবার পরে এক নয় দুই নয় 17 মাস পর্যন্ত ওই হেরেম শরীফের দিকে আল্লাহ নামাজ পড়া নিষেধ করে দিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন নবীজি, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরাইয়া নামাজ পড়তেন। বাহিরে আমার বন্ধুরা আমার, যারা হজ করেছেন ওই আপনার কেবলাতাইন মসজিদে গেলেই এখনো দুই কেবলা দেখা যায়, একটা ডান দিকে আর একটা এই দিকে, ঠিক না ঠিক? দুটা কেবলা যারা হজ করেছেন, জিয়ারায় যারা গিয়েছেন কেবলাতাইন মসজিদে, ওনারা দেখছেন দুটা কেবলা, একটা এই দিকে আর একটা এই দিকে, দুটা কেবলা। আল্লাহর হাবিব 4 রাকাত নামাজের জোহর নামাজের নিয়াত করেছেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কিতাবের ভিতরে লিখেছে আল্লাহর হাবিব নামাজ পড়তেছেন, 4 রাকাত নামাজের নিয়াত করেছেন, 2 রাকাত নামাজ হয়ে গেছে, আর 2 রাকাত নামাজ বাকি আছে। এমতো অবস্থায় আল্লাহর হাবিব মনে মনে কয়, হুব্বুল ওয়াতিন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। সুবহানাল্লাহ বলেন। দেশকে ভালোবাসা কি? আপনার জন্মভূমি বাংলাদেশ, এ বাংলাদেশকে ভালোবাসা আপনার ইমানের অংশ। এটা নবীজি বলেছেন, হুব্বুল ওয়াতিন, দেশকে ভালোবাসো, এটা ইমান। সুবহানাল্লাহ বলেন। নাকি বিরোধিতা করবেন? খালি বিরোধিতা করবেন? দেশকে ভালোবাসো, নবী বলেছেন ভালোবাসো দেশকে, দেশকে ভালোবাসো। আল্লাহ তাআলা খানায় কাবা যদি পরিবর্তন করে দাও, আমি কতই তৃপ্তি পাইতাম। আমার হেরাম শরীফ মক্কা, মক্কার দিকে আমার হৃদয়খানে চাই। আমার আল্লাহ নামাজের ভিতরে ওহী নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ বলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লি আন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। হাবিব, আপনার বারবার আকাশ পানে আপনি তাকান, নবী তো নামাজ পড়তেছে, সুবহানাল্লাহ বলেন। আপনার হৃদয়ের খেয়ানাত আমি বুঝেছি, আমি দেখি, বারবার লক্ষ্য করি। বাকি 2 রাকাত নামাজ আছে, আপনি 2 রাকাত নামাজ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে আদায় করলেন, আর বাকি 2 রাকাত নামাজ আপনি মক্কা হেরেম শরীফের দিকে খানায় কাবার দিকে আদায় করেন। সুবহানাল্লাহ নবী চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি নাই। নবীর চাইতে দেরি, আল্লাহর দিতে দেরি নাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। কেমন নবী? কুল কায়নাতের নবী, সমস্ত সৃষ্টি জগতের রব হলেন আল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত সৃষ্টি জগতের রবকে, জোরে বলেন, সমস্ত সৃষ্টি জগতের রবকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে নাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাবিব, যত জগতের আমি আল্লাহর রব, তত জগতের রহমত আপনাকে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। আলামিন শব্দের অর্থ হলো, আলম শব্দের অর্থ হলো জগৎ, আলমের বহু বচন আলামিন। আল্লাহ বলেন রব্বিল আলামিন, আমি যত জগতের রব, রহমাতাল লিল আলামিন, আপনি তত জগতের রহমত। সুবহানাল্লাহ বলেন। রহমতের আলম নবীজি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলুন, সাহাবীরা আতর বানায়। বাবা জানো মানো সবই বোঝো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। চিল্লে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। বাবা জানো মানো সবই বোঝো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলুন, জান্নাতের ওই রুমে রুমে রহমতের আলম নবীজি নূরে মুজাসসাম, রহমতের আলম নবীজি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলুন, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব চাইতে দেরি, আল্লাহর দান করতে দেরি নাই। কুল কায়নাতের নবীজি, তামাম নবীদের যিনি সর্দার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাইয়্যিদুল মুরসালিন, তামাম নবীদের সাইয়্যিদ আপনাকে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। মদিনার উপকণ্ঠে যারা হজে যাবেন, মদিনার উপকণ্ঠে মসজিদুল শামস নামে একটা মসজিদ আছে, মসজিদুল শামস। এই মসজিদুল শামস কেন হলো? এই জায়গায় নবীজি হযরতে আলীকে লইয়া খানা খাবার পর আলীকে লইয়া, বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর নবী মদিনার জমিনে, ও বন্ধুগণ, ওই শামস নামে একটা মসজিদ আছে, বর্তমান মসজিদের শামস। এই জায়গায় আল্লাহর হাবিব দুপুর বেলা খানা খাবার পরে শেরে খোদা আলীকে লইয়া একটু বিশ্রাম করতেছেন। আলীর উরুর উপরে নবীজি মাথা রাখিয়া, সের মোবারক রাখিয়া আরাম করতেছেন। নবী ঘুমে গেছেন। ধীরে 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 আসরের নামাজ রক্ত হলো। এইবার বেলা ডোবা ডোবা ভাব হয়ে গেল, নবীজির ঘুম ভাঙে না। আলী শেরে খোদা আলী চিন্তা ভাবনা করলো, আসরের নামাজটা তো কাজা হয়ে গেল, আমরা কি করতাম? নবী হইছেন, তাড়াতাড়ি ওঠেন, নামাজের ওয়াক্ত চলে গেল। হুজুর, হুজুর নামাজ পড়েন, হুজুর নামাজের সময় পার হয়ে যাচ্ছে। ইমামকে যখন আপনি অর্ডার করলেন, আর ইমাম যদি সাথে সাথে নামাজ পড়ে, মাসলা কেতাবের ভিতরে আইছে, ইমামেরও নামাজ হবে না, আপনারও নামাজ হবে। জোরে বলেন। মসজিদে আসেন পড়েন, হুকুম দিলেন, হুজুর গরিব তাকাইছেন, শস্যের উঠায় আছি, ক্ষেত জমি পাকি দিয়েছি, তাড়াতাড়ি নামাজ পড়েন। কেমন ওয়াজ শুরু করে দিয়েছেন, কেমন হুকুম করে না? মনে হয় উনি ইমাম আছে নাকি এরকম? ইমাম 10 মিনিট আগে পড়ে, অথবা নামাজের ওয়াক্তে, নামাজ দেড়টাই ওয়াক্ত না, এরপরও আছে ওয়াক্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, এটা ইমামের এখতিয়ার। ইমাম নামাজ পড়াবেন, যেহেতু ইক্তিদাইতু বিহাজাল ইমাম বলেন, আর আপনি যদি অর্ডার দেন তাহলে তো আপনি ইমামের ইমাম। কি কন, রাগ করতেছেন? বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। এইবার হযরত শেরে খোদা আলীর রানের উপরে নবীজি মাথা মোবারক দিয়ে বিশ্রাম করতেছেন, ঘুমায় গেছেন। আলী বলেন, আমি ডাক দেব নাকি নামাজটা কাজা করব? এই চিন্তায় ব্যস্ত আছেন হযরতে শেরে খোদা আলী। কিতাবের ভিতর রয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই উরুর উপরে নবীজি সির মুবারক দিয়ে মাথা মুবারক রাখিয়া গর্তের ভিতরে ঘুমায় পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। হিজরতের সাথী আবু বকর সব গর্তগুলো বন্ধ করে দিয়েছেন, একটা গর্ত বাকি আছে। এই গর্তের ওই উপরে পায়ের গোড়ালি দিয়ে চেপে ধরে আছেন, যেন কোনো সাপ বিচ্ছু ওখান দিয়ে উঠিয়া নবীরে কামড় না দেয়, ধ্বংসন যেন না করে। আমি আবু বকর মারা গেলে কিছুই হবে না, কুল কায়নাতের নবী যদি মারা যায় আমি আবু বকর প্রাণে বাঁচব না। বন্ধুগণ আমার, বাইরে আমার, আবু বকর পায়ে সাপে কামড় দিয়েছে, সাপের তীব্র বিষের যন্ত্রণায় কাঁদতে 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 কালো বিবর্ণ চেহারা হয়ে গেছে। আবু বকরের চোখের পানি নবীজির নূরের চেহারার উপরে লেগে গেছে, তবুও ডাক দেয় না। নবী ঘুম থেকে উঠে দেখেন আবু বকর কান্নায় ভেঙে পড়েছে। আবু বকর, আপনার কি বেটা বিটির কথা, ছেলে মেয়ের কথা মনে পড়েছে? পরিবার পরিজনের কথা কি আপনার মনে পড়েছে? আবু বকর কয়, না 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 নবীজি, সাপে কামড় দিয়েছে, তীব্র যন্ত্রণা সহ্য করতে পারে না। আবু বকরকে নবী বলেন, আমারে কেন তুমি ডাক দিলা না? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরাম করতেছেন, আমি আবু বকর জান কোরবানি করে দিতে রাজি, আপনার ঘুমের ব্যাঘাত করতে রাজি নাই।